দিয়ে আলু দিয়ে শাক দিয়ে ভালো হয় তরকারি। খাও,
এটা
আগে পুরোটা ফিনিশ করে নাও শাকটা, তাহলে চোখের জ্যোতি বাড়বে।
এতটা
আমি খাই দেবো, আমি এক্ষুনি খাই দেবো এক গালে। হ্যাঁ, এক এক দু গালে খাই দেবো, দু গালে খাই দেবো তাহলে আমি খাই দিই।
আমি তো গাবে গলা আটকে।
করে করো যেন একদম কোথাও না আটকায় হয়।
সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে গোপাল সোনাদের শয়ন দেবো, আর সন্ধ্যা নিবেদনও হয়ে গেছে, বাসি ফুল টুলগুলো গুছিয়ে গাছিয়ে তুলে রাখবো, কারণ ওগুলো আর মানে গোপালকে যখন শয়ন দিই তখন সব কিছুই কাচিয়ে তুলে রাখি। এই যে মশারি সুন্দর করে টাঙিয়ে দিয়েছি। তো এরপরে আমি একটু চাটা বসাবো আর কি, সন্ধ্যাবেলা চা খাবো। মেয়ে উঠে পড়েছে, একটু লিকার চা দিলাম, আর আজকে বিস্কিট কিনেছিলাম সেই বিস্কিট দিলাম। আজকে বরমশাইও এই যে হচ্ছে এসে গেছে, তো একসাথেই চাটা খাবো আর কি। মেয়েকে দিয়ে দিলাম, তারপরে আমরাও করে নিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করেছি। চাটা খেয়ে মেয়ে এখন পড়তে বসেছে বাবার কাছে। আর আমার আজকে মনটা একদমই ভালো লাগছিল না। দেখো মাঝে মাঝে এরকমও সময় আসে যখন মনটা কিছুতেই তুমি শান্ত রাখতে পারবে না, যতই শান্ত রাখার চেষ্টা করো কিন্তু মন ভীষণ অস্থির লাগে। আজকে সেরকমই একটা সন্ধ্যা আর কি, মন একদমই ভালো নেই। ঘরে কিছু জামা কাপড় গোছানো গাছানো ছিল, সেগুলো গুছিয়ে গেছে নিয়েছি। নেওয়ার পর আর কিছুই ভালো লাগছিল না, রান্নাটা বসিয়ে দিয়েছি। বসিয়ে আর এখন ভাবলাম যে মেয়ের কাছে একটু এখানে বসে থাকবো, কিন্তু ওই আর কি ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যেন একটু ঘুমালে হয়তো মনটা স্থির হবে, তাই একটু শুয়েই ছিলাম এখানে আর কি। তো বড়মশাইয়ের কাছে মেয়ে পড়ছে। তো এটা পরের দিন সকালবেলা, ওই দিন আর কোনো ভিডিও করিনি, ঘুমিয়েছি। তারপরে উঠে মেয়েকে একটু খাইয়ে নিয়েছিলাম, বড়মশাইকে ভাত দিয়ে দিয়েছিলাম। তো দেখো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে মেয়ে এখন বাড়িতে আছে, আর এখানে হচ্ছে চা দিয়ে দিয়েছিলাম, তারপরে রুটি আর একটু আলু আর হচ্ছে গাজরের তরকারি দিয়েছি। এখনও খাচ্ছে এটা, রুটির সাথে চচ্চড়িটা বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর এখন এই যে বই খাতা নিয়ে পড়তে বসেছে, তো পড়বে এখন। আর আমি এদিকে ঘরে টুকটাক কাজ বাজগুলো সারবো একটু একটু করে আর কি, প্রচুর কাজ থাকে সকালে আর কি। আর যাই হোক, উঠানটাও বেশ সুন্দর করে আগের দিন তো দেখলে তোমরা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। উঠানটাও বেশ দেখতে ভালো লাগে। কিছু কিছু গাছ চারা দিয়েছে আর কি, ওই শাকের চারা, ওগুলো এখনও সবে বেরোচ্ছে। যেহেতু এবারে শাকের শাকের মানে বীজগুলো অনেকটা লেট করে ফেলা হয়েছে, এতদিনে আমাদের খাওয়াও হয়ে যেত দুবার তিনবার।
এবারে যেহেতু লেট করে মানে শাকের চারাগুলো দেওয়া হয়েছে তাই অনেক দেরি করেই বেরোচ্ছে।
মেয়ে যেহেতু বাড়িতে আছে তাই আর কি সব কাজ বাজগুলো একটু
ঘরটারগুলো ঝাড় দেওয়ার পর এখন মুছে নিচ্ছি। এলোমেলো তো হয়, কারণ হচ্ছে মেয়ে বাড়িতে থাকলে ওকে টাইমে খেতে দেওয়া, ওকে পড়তে বসানো, এইগুলো তো থাকে। তো সেই জন্য আজ আজকে একটু লেট হয়ে যাচ্ছে আর কি সমস্ত কিছু কাজ বাজগুলো করতে। তবে আরও আগে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই আর কি বিশেষ মানে অন্যদিকে অ্যাটেনশান দিতে গিয়ে এই কাজগুলো আমার একটু এলোমেলো হয়ে যায় মেয়ের ছুটি থাকলে আর কি। তবুও আর যতটা পারি তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করি। আজকে হয়তো তোমরা ভয়েস আইডির সময় অনেকটা আওয়াজ পাবে, কী করবো, রাস্তার সামনে বাড়ি তো, বাচ্চাদের ছুটি আছে, এখন রাস্তায় খেলা করছে, চেঁচামেচি করছে আর কি। তো সেই জন্য একটু আওয়াজটাও বেশি হবে হয়তো আজকে ভয়েস আইডি। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো তোমাদের সাথে গল্প করতে করতে সামনের ঘরটা এবং লনটা, ওই ঘরের ওগুলো সবগুলোই সুন্দর করে মুছে নেব। মুছে নেওয়ার পর মপটা আবার উপরে দিয়ে আসতে হবে আর কি। মানে রোদে রেখে দিয়ে আসলে মপের এই যে সুতো মানে কাপ মানে এই যে দড়ি দড়ি পোর্শানগুলো তাড়াতাড়ি ভালোভাবে বেশ শুকিয়ে যায়। এত খাটের তলায় মানে ধুলো বালি ছিল আর কাগজ ছিঁড়ে ছিঁড়ে মেয়ে ফেলে আর কি, এত নোংরা ছিল যে কি বলবো তোমাদের। তো সেগুলো সমস্ত কিছু আগে ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, ওই আর কি একবার করে ঝাঁট দিচ্ছি একবার করে মুছছি। তার মধ্যে সকালে তো এই যে কুমড়ো আলু আর মেথি শাকের তরকারি করেছিলাম বড়ি দিয়ে, ওটা ছিল, ডাল ছিল আর চিকেন। তো মেয়েকে আর ওই মানে ডাল দিইনি, চিকেন আর ওই শাকের তরকারি দিয়েছি। আলু দিয়ে চিকেনের ঝোল করেছিলাম, তো ওটা আর হচ্ছে শাকের তরকারি দিয়ে মেয়ে খেয়ে নিচ্ছে। আর যেহেতু মেথি শাক একটু তেতকুটে হয় আর কি, তাই বলছে মা একটু তেতো লাগছে, আমি খা ভালো। যাই হোক, ওকে খেতে দেওয়ার পর আমার এই যে সংসারের এই কাজগুলো যেগুলো থাকে এক্সট্রা বললাম তোমাদের, আগের দিন দেখলে উঠানটা পরিষ্কার করেছি, আজকে সিঁড়িগুলো পরিষ্কার করছি। এগুলো প্রায় মানে ঝেড়ে ঝেড়ে নিয়ে আর কি, তাহলে একসাথে বেশি নোংরা হয় না। যেহেতু এগুলো মেঝে করা নেই তো একটু বেশি ধুলোবালি হয় আর কি, বালি ওঠে, তো সেই জন্য ভালো করে ঝেড়ে আবার ওইগুলো মানে যেগুলো হ্যান্ডেল মতো আছে ওইগুলোকে একটু মুছে নিতে হয়, নাহলে ওই ধুলোগুলো পড়ে থাকে। একদম ওপর থেকে সুন্দর করে নিচ পর্যন্ত একদম ঝেড়ে মুছে নিলাম। দেখো সুন্দর করে একেবারে ঝেড়ে মুছে নিচ্ছি। আর তার সাথে কিছুটা মাটি নিয়ে আর নিচের গাছের গোড়ায় দেবো, দু একটা গাছের গোড়ায়, তো সেগুলোও করছি আর কি। আর দেখছো তো কীরকম হারে ধুলো উঠছে। তো মেয়ে বাড়ি আছে তাও এই কাজগুলো করতে নিয়েছি, কারণ ওই যে মেয়েকে খেতে দিয়েছি কিছুক্ষণ তো খাবে, স্থির হয়ে বসবে আর কি। তো সেই সময়টায় আমি এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ ও চুপচাপই থাকে, কারণ খিদে পেলে তখন একটু দুষ্টুমিটা বেশি করে। আমি দেখেছি বাচ্চাদের খিদে পেলে দুষ্টুমিটা একটু বেড়ে যায়। খাওয়ানোর পর ঘন্টাখানেক ওরা কিন্তু একটু ঠিকঠাকই থাকে। তো সেই জন্য যাই হোক, এই যে প্রত্যেকটা সিঁড়ি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেও লাগে। এরপরে একদিন বাগানটা মানে উঠানের উঠানটা এবং পেছনেরটা মানে ঘরের বাড়ির পেছন দিকটা, বাড়ির সাইডগুলো, এগুলো একটু ভালো করে একদিন পরিষ্কার পরিচ্ছন্ন করবো আর কি। মানে সব ভেতরটা তো পরিষ্কার করলেই শুধু হয় না, বাড়ির বাইরের দিকটাও অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার থাকে, সেগুলো করবো দেখি সময় পেলে একদিন করব। তো এরকম আর কি সময় বার করে করে করতে হয়। তার জন্য আজকে খেতে, পুজো করতে, স্নান করতে সমস্ত কিছুতেই অনেকটা লেট হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে। কারণ মেয়েকে খাওয়া খেতে দিয়েছি তখন প্রায় দেড়টা বাজে, তারপরে মেয়ে খেয়ে উঠতে উঠতে দুটো, তারপরে আমি মানে দেড়টার পরেই কাজগুলো যেহেতু হাতে নিয়েছি তাই আর কি অনেকটা বেলা হয়ে গেছে আজকে স্নান পুজো করতে। কিন্তু তবুও আর কি মনের শান্তি যে ঘরদোরগুলো পরিষ্কার করতে পারলাম। হ্যাঁ, এরকম তো কিছু কিছু চ্যালেঞ্জিং থাকেই, বাচ্চা নিয়ে যারা হাতে একা হাতে কাজ করে তাদের প্রত্যেকটা দিনই অনেকটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মুখে পড়তে হয় আর কি। কারণ একা হাতে বাচ্চা সামলে সমস্ত কিছু করা সেটা অনেকটাই চ্যালেঞ্জিং। সোনাই যখন ছোটো ছিল সেই চ্যালেঞ্জগুলো তো আরও অনেকটা বেশি পরিমাণে ছিল, এখনও আছে কিছুটা, এখনও হচ্ছে পরিমাণে কমেছে, তবে আছে পুরোপুরি এখন তো কমবে না, কারণ আরও একটু বড় হলে তবে। বাচ্চাদের ছোটোবেলাটা অনেকটা মজা করে ওরা কাটায়, এটাই দেখে ভালো লাগে। হয়তো আমাদের একটুখানি হয়তো কাজ বাজের ক্ষেত্রে অসুবিধা হয়, ঠিক আছে, কিন্তু এই সময়টা তো আর ফিরে পাওয়া যাবে না বলো। এখন খুব বকেছি মেয়েকে, এত দুষ্টুমি করছিল, বকেছি যে তুই এত দুষ্টুমি করছিস, খাওয়া দাওয়া হয়ে গেছে তারপরেও তুই দুষ্টুমি করছিস, আমার এখনও স্নান হলো না, আড়াইটা তিনটে বেজে গেল বলতে। তখন এই কাজটা দিলাম যে জামা কাপড়গুলো তুই ঠিকঠাক করে ফোল্ড কর বলতো, জামা কাপড়গুলো ফোল্ড করছিল আর আমি এদিকে পুজো টুজো করে নিলাম। এখন কিন্তু বিকেলে এই জামা কাপড়গুলো তুলতে এনেছি, জামা কাপড়গুলো তুলে গুছিয়ে নেবো আর কি, কারণ বিকেলের কাজটা আজকে তাড়াতাড়ি করেই সেরে নিচ্ছি। জামা কাপড়গুলো গোছ গাছ করে তুলে রাখবো। সংসারে তো আর কাজের কমতি নেই, যত পারো তুমি সংসারের জন্য কাজ করে যাবে, তোমার তত ভাবে ভালোভাবে সংসারটা গোছানো গাছানো থাকবে আর কি। তবুও চেষ্টা করি যতটা পারি গুছিয়ে গাছিয়ে করার সব কিছু। চলো বন্ধুরা, বিকেল হয়ে গেছে এখন, আজকে একটু সোনাইকে ঘুম পাড়িয়ে আমি আর ঘুমাইনি, উঠে পড়েছি তাড়াতাড়ি। তো বিকেলবেলা এখন এই কাজগুলো করে নিচ্ছি আজকে তাড়াতাড়ি করে। তো দেখো এই যে কাজ বাজগুলো অনেকটা এগিয়ে গেছে, তো এই মোছার মপ টপগুলো সব নিয়ে নিচ্ছি তুলে, এরপরে একেবারে ফুল গাছে টাছে জল দিয়ে দেবো আর কি, কারণ এরপরে সন্ধ্যা লেগে যাবে, তাই চারিদিকে জল টলগুলো ছড়া দিয়ে দেবো। এরপরে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দেবো। তো দেখো এই যে অনেকটা কাজ গোছানো হয়ে গেছে, ফুল গাছগুলো শুধু জল দেওয়া বাকি আছে আর কি। নিজের সংসার নিয়ে নিজেই ব্যস্ত থাকি, সারাদিন একটু সময় পাই না নিজের যত্ন নেওয়ার, এরকমও হয়, এরকম এক একদিন যায় যেদিনকার নিজের কোনো মানে যত্নই নেওয়ার সময় পাই না। যা হোক করে যে নিজের জামা কাপড়টা পরে বেরোবো সেইটাও গোছানোর আগে থেকে সময় হয় না, ওই বেরোনোর সময় যেটা হাতের কাছে পাই সেইটা পরে বেরিয়ে যায়। তবুও কিছু কিছু মানুষ ভাবে তাদের নিয়ে নাকি আমরা অনেক কিছু চর্চা করি, অনেক কিছু মানে ভাবি চিন্তা করি এরকম, কিন্তু না, সে দেখো যে যার ভাবনা সে তার কাছে আর কি।
কিন্তু শুনি আর কি। যাই হোক, সেসব বলে আর লাভ নেই। দেখো, নেগেটিভ মানুষদের সম্পর্কে কথা বললে নিজের মনটাও নেগেটিভিটিতে ভরে যায় আর কি। তাই তাদের থেকে যতটা দূরে থাকবে তুমি ততটাই তোমার পক্ষে মঙ্গল আর কি। শুধু ঠাকুরের জামা কাপড়গুলো গোছানো হয়নি, এই যে ঠাকুরের জামাগুলো কেচে দিয়েছিলাম, আজকে এগুলো গুছিয়ে নেবো। ঠাকুরের সিংহাসনটাও একদিন ভালো করে ভিজে কাপড় করে মুছতে হবে, কারণ ঠাকুরের সিংহাসনটা এই শীতের সময় তো প্রচুর ধুলো পড়ে জানো, ওগুলো একটু মোছামুছি করতে হবে। শীতের পোশাক সমস্ত ভগবানকেই প্রায় পরিয়ে দিয়েছি, তো এবার ঠাকুরের সিংহাসনটা একদিন ভালো করে মুছে মাছে নেব। দেখো, প্রত্যেকটা জিনিসেরই যত্ন সমানভাবে নিতে হয়, সেটা ঘরের এ টু জেড সমস্ত কিছু যত্নই তুমি প্রত্যেক দিন না হলেও ডেলি বেসিসে হয়তো মাসে একবার কি সপ্তাহে একদিন জিনিস অনুযায়ী জায়গা অনুযায়ী সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। ঠাকুরের কাপড় জামা কাপড়গুলো তুলে নিলেই হয়ে যাবে। এদিকে দেখো ফুল গাছে সমস্ত জল টল দিয়ে দিয়েছি, তুলসী থানটাও ধুয়ে দিয়েছি একটু, কারণ ওখানে সন্ধ্যাবেলায় বসে একটু ঠাকুরের কাছে প্রার্থনা করি আর কি। এটা আমার মানে বলতে পারো ভীষণ মানে মনের শান্তি দেয় এই সন্ধ্যাবেলায় ধূপ জেলে এখানে ভগবানের কাছে প্রার্থনা করতে। নিচে তো ভগবানের কাছে প্রার্থনা করি কি তুলসী থানে করতেও বেশ ভালো লাগে। যাক, সন্ধ্যা নিবেদনও করে নিলাম। দেখো আজকে গাঁদা ফুলের মালা এনেছিলাম, সেইগুলোই মালা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে সমস্ত ভগবানকে দিয়েছি, কারণ ওই দুটো মালা কি তিনটে মালা আনলে মোটামুটি সমস্ত ভগবানের ফুল নিবেদন হয়ে যায়। আর শীতের দিনে তো নিচের উঠানের গাছেও ফুল একদম ভালো ফোটে না। সন্ধ্যা নিবেদনের পরই দেখি বরমশাই সিঙ্গারা নিয়ে চলে এসছে, তো ভাবলাম যে সিঙ্গারা দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়ে, রোজ তো ছোলা সিদ্ধ দিয়ে খাই, আজকে বারণ করলাম যে তুমি এনো না সিঙ্গারা, এইসব ভাজাভুজি আমাদের ডক্টর খেতে বারণও করেছেন দুজনেরই। তবু বললো যে ঠিক আছে আজকে যখন এনে ফেলেছি আর এরপরে আর আনবো না। ভাজা জিনিসটা যতটা অ্যাভয়েড করা যায় না ততটাই ভালো, জানো তো। মানে এখন মানুষ এত মানে এইসব খাবারের প্রতি মানে মানুষ আমরা সত্যি কথা এতই মানে খেয়ে ফেলি এগুলো, মানে জ্ঞানে অজ্ঞানে যাই বলো খেয়ে ফেলি, তো এর কিন্তু ফলাফল খুবই খারাপ হয়। যাই হোক, বরমশাইকে বললাম এনো না এগুলো, যেহেতু দুজনেরই বারণ আছে। আর মেয়েকেও দিলাম তাই সিঙ্গারা। মেয়ে এখন হ্যাঁ খাওয়া দাওয়া করে আর এই যে বরমশাইয়ের কাছে পড়তে বসেছে, আমিও বসেছিলাম এখানে, তবে আমি রান্না করবো বলে আবার উঠে গেলাম। আর এখন এত অমনোযোগী হয়ে গেছে, কিছুতেই একভাবে বসে পড়তে চায় না, বারবার খেলা করে, নাহলে ওই ড্রয়িং করে এইসব। বরমশাই তাই বকছিল, তাই এখন এখন আবার জামা কাপড় ছেড়ে গোপাল সোনাকে শয়নে দিলাম, দিয়ে আর আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি আর কি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।